আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি মাহমুদ হাসান রাকিব, আকিব উইভিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। তো এটা যে মেশিনটা আপনারা দেখছেন এটা হচ্ছে ইউনিভার্সাল মেশিন। আসলে ডিজাইন ফেব্রিক ম্যানুফ্যাকচার করার জন্য এটাই হচ্ছে সর্বকালের সর্বশেষ বা এখন পর্যন্ত বেস্ট কোয়ালিটির মেশিন। এটা হচ্ছে জ্যাকওয়ার্ড মেশিন। এই মেশিনের সুবিধা হচ্ছে এখানে সব ধরনের ফেব্রিক, মানে ডিজাইনের যত ধরনের ফেব্রিক আছে সব কিছু ম্যানুফ্যাকচার করা যায়। আর এটা হচ্ছে একটা খাদি কাপড়ের মতো একটা খাদি কাপড়ের ডিজাইন। তো আমাদের দেশে এই খাদি কাপড় অনেক হাইপ আছে। তো আমরা চেষ্টা করি যে আমাদের কাস্টমারকে টপ কোয়ালিটির কাপড় টপ প্রাইস রেঞ্জের মধ্যে দেওয়ার জন্য। তো যারা এই ধরনের ফেব্রিক নিতে চান তারা কিন্তু সবসময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এই ফেব্রিকগুলো আমরা সবসময় উৎপাদন করে থাকি। আর আপনার ডিজাইন অনুযায়ী, মানে আপনার যে কোনো আপনার চিন্তা চেতনা, আপনার যে কোনো ডিজাইন আমাদের সাথে শেয়ার করবেন, আমরা তৈরি করে দেবো আপনার মনের মতো কাপড়। ধন্যবাদ সবাইকে।